ভারতের জাতীয় সবজি কি? বেগুন, টমেটো, আলু নাকি কুমড়ো? সঠিক উত্তর হলো কুমড়ো। কোন দেশকে সাপের দেশ বলা হয়? আমেরিকা, ব্রাজিল, জাপান নাকি বাংলাদেশ? সঠিক উত্তর হলো ব্রাজিল। কোন পাখি তার মস্তিষ্কের অর্ধেককে ঘুম পাড়িয়ে রাখতে পারে? হাঁস, পায়রা, চিল নাকি মুরগি? সঠিক উত্তর হলো হাঁস। আরব সাগরের রানী কাকে বলা হয়? সুরাটকে, কচ্ছপকে, ভূপালকে নাকি কোচিনকে? সঠিক উত্তর হলো কোচিনকে। কোন প্রাণী খাবার খেতে গিয়ে কান্না করে? কুমির, সাপ, মাছ নাকি শামুক? সঠিক উত্তর হলো কুমির। পৃথিবীর সবচেয়ে ছোট দেশের নাম কি? ভুটান, ভ্যাটিকান সিটি, জর্ডান নাকি নেপাল? সঠিক উত্তর হলো ভ্যাটিকান সিটি। পৃথিবীর সবচেয়ে বড় দেশের নাম কি? জাপান, রাশিয়া, চীন নাকি আমেরিকা? সঠিক উত্তর হলো রাশিয়া। কোন পশুর দুধ কালো রঙের হয়? ছাগল, উট, হাতি নাকি গন্ডার? সঠিক উত্তর হলো গন্ডার। কোন পশুর ঘাম গোলাপি রঙের হয়? ঘোড়া, জলহস্তী, ভেড়া নাকি জিরাফ? সঠিক উত্তর হলো জলহস্তী। কোন নদী তার নিজের রং বদলায়? গঙ্গা, যমুনা, ক্রিস্টাল নাকি কাবেরী? সঠিক উত্তর হলো ক্রিস্টাল। সবচেয়ে বুদ্ধিমান জীব কোনটি? বানর, শিম্পাঞ্জি, বাঘ নাকি হাতি? এর উত্তরটি যদি আপনাদের জানা থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কোন গাছ কাটলে রক্ত ঝরে? শিশু, চন্দন, ড্রাগন ট্রি নাকি অর্জুন?
সঠিক উত্তর হলো ড্রাগন ট্রি। সূর্যের কিরণে কতগুলো রং থাকে? 7টি, 8টি, 4টি নাকি 5টি? সঠিক উত্তর হলো 7টি। কোন প্রাণী চোখে দেখে না? কেঁচো, উইপোকা, কচ্ছপ নাকি মশা? সঠিক উত্তর হলো উইপোকা। পৃথিবীর সবচেয়ে বড় হ্রদ কোনটি? কাস্পিয়ান সাগর, ভেম্বানাদ, বৈকাল নাকি সম্বর? সঠিক উত্তর হলো কাস্পিয়ান সাগর। দৈর্ঘ্যে পৃথিবীর বৃহত্তম পর্বতমালা কোনটি? হিমালয়, আন্দিজ, আল্পস নাকি ভঙ্গিল? সঠিক উত্তর হলো আন্দিজ। মানুষের কোন অঙ্গে মূত্র তৈরি হয়? ফুসফুস, লিভার, হার্ট নাকি কিডনি? সঠিক উত্তর হলো কিডনি। কোন প্রাণী জিহ্বা দিয়ে শোনে? কুমির, বেজি, গিরগিটি নাকি সাপ? সঠিক উত্তর হলো সাপ। কোন প্রাণীর রক্ত সাদা? টিকটিকি, বাদুড়, সাপ নাকি ব্যাঙ? সঠিক উত্তর হলো টিকটিকি।